আসসালামু আলাইকুম everyone, welcome back to Sultana Studio. Eid special পর্বে আমার আজকের আয়োজন মালাই কেক। বাসায় খুব সহজে এই ধরনের প্যান ব্যবহার করে আপনারা ইজিলি মালাই কেক তৈরি করতে পারবেন। আর এই মালাই কেক যে কতটা মজাদার সেটা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তুলতুলে এই মালাই কেক মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। সো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনার কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। প্রথমে তিনটা ডিমের সাদা অংশ আলাদা করে বিট করে নিচ্ছি। হালকা ফোম হয়ে গেলে এর মাঝে আমি এক কাপ চিনি অ্যাড করব। চিনি সবসময়ের মতো একবারে না দিয়ে অল্প অল্প করে দিচ্ছি এবং ভালোভাবে বিট করে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত চিনি ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত বিটারের স্পিড এই পর্যায়ে একদম ফুল আছে। মিশ্রণটা যখন এরকম সাদা মেরাং ফোমের মতো হয়ে যাবে তখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। সো এখানে আমি তিনটা ডিম ব্যবহার করেছি, তাই তিনটা ডিমের কুসুম আমি এখন দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল, এখানে আমি রেগুলার তেল ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। তারপরে আবার মিডিয়াম স্পিডে সব কিছু ভালোভাবে বিট করে নিব। এবারের মাঝে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার আর এক কাপ ময়দা। ময়দা আমি একবারে দিব না, অল্প অল্প করে ময়দা দিচ্ছি আর একটা ফ্ল্যাট স্প্যাচুলার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিক্স করে নিচ্ছি। আমি সব কিছু ভালোভাবে মিক্স করা হলে ব্যাটার তৈরি হয়ে যাবে। এবার আমি যেই প্যানে কেক তৈরি করব সেই প্যানের মাঝে আমি অল্প পরিমাণে তেল এভাবে ব্রাশ করে দিচ্ছি। ব্রাশ করা হয়ে গেলে এর মাঝে আমি এক টুকরো বাটার পেপার এভাবে কেটে বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে নর্মাল অফসেট পেপার এখানে ব্যবহার করতে পারেন। তারপর উপর থেকেও আরেকটু তেল ব্রাশ করে এর মাঝে কেকের সম্পূর্ণ ব্যাটার আমি দিয়ে দিচ্ছি। প্যান এভাবে ঝাঁকিয়ে ভালোভাবে ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, এতে করে ব্যাটার সমানভাবে ছড়িয়ে যাবে। তারপর কাবাব কাঠির সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, এর ফলে ব্যাটারের যে এক্সট্রা বাবল সেটা চলে যাবে। চুলায় একটি প্লেন তাওয়া দিয়ে তার উপর আমি কেকের প্যানটা বসিয়ে দিয়েছি। অবশ্যই প্যানে কেক বানানোর ক্ষেত্রে নিচে একটা তাওয়া দিয়ে দিবেন, তা না হলে কিন্তু নিচ থেকে কেকটা পুড়ে যেতে পারে। এবার কেকের প্যান ভালোভাবে ঢাকনা দিয়ে কভার করে পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করব। প্রথম অবস্থায় পাঁচ মিনিট আমি চুলার হিট মিডিয়াম রাখবো। পাঁচ মিনিট পর চুলার হিট কমিয়ে একদম লোতে নিয়ে যাব। তারপরে লো হিটে এটাকে ভালোভাবে বেক করে নিতে হবে। পঁচিশ মিনিট পর দেখবেন কেকটা আস্তে আস্তে ফুলে উঠবে। সো আমি ঢাকনা তুলে একবার চেক করে নিচ্ছি। সো একটা কাবাব কাঠি আমি এর মাঝখানে দিয়ে দিচ্ছি। সো দেখুন কাবাব কাঠির মাঝে কিন্তু কোনো কিছু লেগে নেই, তার মানে কেকটা প্রপারলি বেক হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিব। মালাই কেকের জন্য এখন মালাই তৈরি করব, তাই প্যানে আমি দেড় লিটার দুধ বসিয়ে দিয়েছি। দেড় লিটার দুধকে আমি জাল দিয়ে ঘন করে এক লিটার করে নেব।
জাল দেওয়ার পর দুধ শুকিয়ে ঘন হয়ে গিয়েছে। দুধে আমরা এক্সট্রা কোনো ধরনের চিনি দিব না, কারণ আমরা কেকে অলরেডি চিনি ব্যবহার করেছি। এর মাঝে আমি এক টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ দেওয়ার ফলে মালাইয়ের টেস্ট আরও ভালো আসবে। আপনারা চাইলে গুঁড়ো দুধ স্কিপ করতে পারেন। এবার আমি এর মাঝে সামান্য পরিমাণে জাফরান দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে জাফরানও বাদ দিতে পারেন। জাফরান দেওয়ার ফলে এর মাঝে একটা সুন্দর ফ্লেভার এবং কালার আসবে। চাইলে কালারের জন্য এখানে জর্দা রঙ ব্যবহার করতে পারেন। জাফরান এবং গুঁড়ো দুধ দিয়ে কিছুক্ষণ আমি এক দুই মিনিটের মতন এই দুধ ফুটিয়ে নিব। মালাই তৈরি হয়ে গিয়েছে। এবার চলে যাব পরবর্তী স্টেপে। কেক প্রপারলি ঠান্ডা হয়ে গিয়েছে। প্যানের মাঝে আমি যে বেকিং পেপারটা দিয়েছিলাম সেটা আমি তুলে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে কেকটা আমি কেচে নেব। এর ফলে মালাই যখন আমি দিব কেকের মাঝে মালাইটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারবে এবং মালাইটা কেক ভালো মতো সোক করে নিতে পারবে। এবার এর মাঝে আমি গরম গরম মালাই দিয়ে দিব। একটা বিষয় খেয়াল রাখবেন, কেক ঠান্ডা থাকলে মালাই গরম দিবেন, যদি কেক গরম থাকে সেক্ষেত্রে মালাই ঠান্ডা করে দিবেন। গরম কেকের মাঝে গরম মালাই দিলে কেক এবং মালাই ছানা হয়ে যেতে পারে, আর ঠান্ডা কেকের মাঝে ঠান্ডা মালাই দিলে কেক মালাইটা সোক করতে পারবে না। তাই একটা গরম এবং একটা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। কিছুটা মালাই রেখে আর বাকি সবটা মালাই এর মাঝে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। মালাই কেক প্রপারলি ঠান্ডা হয়ে গিয়েছে। ডেকোরেশনের জন্য আমি উপর থেকে কিছুটা বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এর ফলে মালাই কেকের বাইটের মাঝে একটা ক্রাঞ্চিনেস আসবে। আপনারা চাইলে বাদাম স্কিপ করতে পারেন। তারপর আমি মালাই কেকটাকে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিব। মালাই কেক অলরেডি দেখতে অনেক বেশি ইয়ামি লাগছে। সো আমি আর দেরি করতে পারছি না, তাড়াতাড়ি মালাই কেকটা কেটে সার্ভ করে নিচ্ছি। একটা ছুরির সাহায্যে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেই মালাই কেকটা কাটতে পারেন। মালাই কেকের মাঝে আমি অনেক পরিমাণে মালাই দিয়েছিলাম, বাট এখন দেখুন এর মাঝে কিন্তু কোনো মালাই অবশিষ্ট নেই, কারণ সম্পূর্ণ মালাই এই কেকটা প্রপারলি অ্যাবজর্ব করে নিয়েছে। উপর থেকে আমি আরও কিছুটা মালাই ছড়িয়ে দিচ্ছি, ব্যাস, তাহলে মালাই কেক খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে যাবে। তুলতুলে এই মালাই কেকটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম গলে যাচ্ছে। আপনারা অবশ্যই এই ঈদে বাসায় এটা ট্রাই করবেন। আপনার পরিবারের সদস্য এবং আত্মীয় স্বজন সবাই এই মালাই কেকের ফ্যান হয়ে যাবে। এরকম মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। ভিডিওটি আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছেও শেয়ার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। হাজির হব অন্য কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার ঈদ অনেক ভালো কাটুক এই দোয়াই করি। আল্লাহ হাফেজ।